أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. আমাদের অন্যান্য সূরাগুলো, সূরা ফিল, সূরা কুরাইশ, এগুলো আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন এবং ভিডিও শেষেও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।